অবশ্যই তোমাকে মুরগির মতনই ভাবছে, মুরগি ভাবছে সবাই, কারণ তুমি তার ঐশ্বরিয়া রাও বা কি বলে মহাসুন্দরী না, ঠিক আছে? তুমি একদম কচি ভার্জিন, ওইটা তো তুমি না।
এবার মামুনের সঙ্গে গোপন কল রেকর্ড ফাঁস করলেন লায়লা। সেখানে মামুনকে বলতে শোনা যাচ্ছে তিনি নাকি লায়লাকে মুরগি ভেবেছেন, যে মালদার পার্টি আছে, অনেক টাকা পয়সা পাওয়া যাবে। শুধু তাই নয়, সে ফোন কল রেকর্ডে মামুনকে বলতে শোনা যাচ্ছে, তুমি তো আর ঐশ্বরিয়া রায় বা অনেক সুন্দরী নও, তুমি একদম কচি বা বা ভার্জিনও না। ভেবেছিলাম তোমার সাথে সম্পর্ক করলে বা রিলেশন করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, অনেক কিছু করা যাবে।
যে মালদার পার্টি আছে, রিলেশন বা সম্পর্ক করলে কিছু একটা করলে অনেক টাকা পয়সা পাওয়া যাবে, অনেক কিছু করা যাবে।
প্রিন্স মামুন আরো বলেন, তুমি যখন প্রথমে আমার সাথে সম্পর্কে ছিলা তখন তো তুমি আরো বেশি দেখতে খারাপ ছিলা। তো যাই হোক, তোমাকে আর ছোট করতে চাই না।
আরো অন্য আরো খারাপ ছিল চেহারা। যাই হোক, অত ছোট করতে চাই না।
আমি তো অমানুষ, অকৃতজ্ঞ, লোভী, স্বার্থপর। তো তোমার লাইফে এমন কাউকে বেছে নিয়ে খুঁজে নিও, কারণ এখনো তোমার লাইফে বেশি কিছু হয়ে যায়নি, আমি বেশি কিছু নিয়ে আসিনি। তুমি শুধুমাত্র আমার পেছনে বিশ থেকে ত্রিশ লাখ টাকা খরচ করেছো।
এখনো তোমার লাইফে এমন কিছু হয় নাই, অত আহামরি কিছু নিয়ে যাইনি আমি, ঠিক আছে? তুমি ওভারঅল আমার পিছনে মনে হয় বিশ থেকে ত্রিশ লাখ টাকা খরচ করছো।
আরেকটা অডিও কল রেকর্ডে দেখা যাচ্ছে লায়লার সঙ্গে ব্রেকআপ করে নিচ্ছেন মামুন, যেখানে মামুন বাড়ি দাবি করা হয়েছে। আর এমনই কল রেকর্ড ফাঁস করে লায়লা ক্যাপশনে লিখলেন, আপনারাই বলেন সে আমার কাছে কি চেয়েছে।
আমি তো অমানুষ, অকৃতজ্ঞ, লোভী, স্বার্থপর। আমার ক্যারিয়ারে যতটা সম্মান কামাইছি, যতটা ভালোবাসা কামাইছি, সবকিছুই নষ্ট করছি লায়লার সাথে সম্পর্ক করে।